বাংলাদেশ আল ইসলাহ তালামিজে ইসলামিয়া ও ইয়াকুব হিফজুল কোরআন বোর্ডের উদ্যোগে রোববার বিকেলে ছাতকে এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। ছাতক জালালিয়া কামিল মাদ্রাসা প্রাঙ্গণ থেকে শুরু হয়ে পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় একই স্থানে এসে র্যালিটি শেষ হয়। পরে সেখানে এক দোয়া মাহফিলের আয়োজন করা হয়। ছাতক জালালিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুল আহাদের সভাপতিত্বে এবং কালারুকা দাখিল মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা মাহবুবুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠিত দোয়া মাহফিলে স্থানীয় মাদ্রাসা আল ইসলাহ ও তালামিজে ইসলামিয়ার শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য ও উপস্থিত ছিলেন ছাতক জালালিয়া কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা আব্দুস সালাম, আরবি প্রভাষক মাওলানা আলী আসগর খান, উপজেলা আল ইসলাহ সাধারণ সম্পাদক মাওলানা কবির আহমদ লতিফি, পৌর শাখার সভাপতি মাওলানা বিলাল আহমেদ, সাধারণ সম্পাদক হাফিজ ইসলাম উদ্দিন, শাহ সুফি আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা আব্দুস সালাম, গাবুরগাঁও মাদ্রাসার সুপার মাওলানা কামরুজ্জামান সহ সুপার মাওলানা আবু জাফর, ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ডের উপদেষ্টা হাফেজ আব্দুল মুক্তাদির, উপজেলা সভাপতি হাফিজ মাওলানা সাইফুল আলম, সাধারণ সম্পাদক হাফিজ তাজির উদ্দিন, অর্থ সম্পাদক হাফিজ নাজির আলী। এছাড়া জেলা ও উপজেলা আল ইসলাহর অন্যান্য নেতৃবৃন্দ, লতিফিয়া কারি সোসাইটির সাধারণ সম্পাদক কারি আব্দুল জব্বার, যুক্তরাজ্য প্রবাসী কারি আব্দুল হক সহ বিভিন্ন মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী এবং স্থানীয় বিশিষ্টজন উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে দেশ, জাতি, উম্মাহ এবং মুসলিম বিশ্বের কল্যাণ কামনা করা হয়। Desk report, Nangor.